Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো দেখো, তোমরা যারা যে এখানে যে একটা রেজাল্ট দেখতে পাচ্ছ, অর্থাৎ পিএসসির রেজাল্ট বা প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষার রেজাল্ট, তো তোমরা যারা অনেক আগে পরীক্ষা দিয়েছো বা আমরা অনেকেই আছি কি অনেক আগের যে পিএসসি পরীক্ষার শুধু আমরা গ্রেড পেয়েছি কিন্তু এই যে প্রাপ্ত যে নাম্বার অর্থাৎ মার্কশিটটা পাইনি। তো এখন কিন্তু কি করেছে, আমাদের একটা নতুন ওয়েবসাইট তৈরি হয়েছে, সেখান থেকে আমরা কি করতে পারি, আমাদের পিএসসি পরীক্ষার যে মার্কশিট আছে সেই মার্কশিটগুলো আমরা দেখতে পারি। তো যারা এইভাবে পিএসসি পরীক্ষার অনেক আগের দুই হাজার পাঁচ বা এরও আগের যারা পরীক্ষা দিয়েছে তারা যারা এই মার্কশিটগুলো দেখতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। তো এই রকমভাবে এই মার্কশিটটা দেখার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে যে কোনো একটা আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পর আমাদের যে ওয়েবসাইট লিখতে হবে, যেমন আমাদের আছে ইজি একাডেমিক সলিউশন, অর্থাৎ আমরা কি লিখবো যে easy academic easy academic solution, আমরা প্রথমে এটা সার্চ করব। তো গুগলে যখন আমরা এটা সার্চ করব তখন কিন্তু আমাদের যে ওয়েবসাইটটা চলে আসবে যে easy academic solution dot com আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা একটা ক্লিক করব। তো এখানে যদি আমরা ক্লিক করি, একটু যদি আমরা নিচের দিকে স্ক্রল করি, নিচের দিকে স্ক্রল করলে আমরা কি দেখতে পাবো যে এখানে লেখা কি আছে যে পিএসসি এর রেজাল্ট দেখুন, এখানে জাস্ট আমাদের একটা ক্লিক করতে হবে। তো আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমরা একটু যদি এই যে পিএসসি এর রেজাল্ট কীভাবে দেখতে হবে, যে আজ যারা থেকে অনেক আগে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য মূলত এটা তৈরি করা হয়েছে। তো এটা দেখার জন্য আমরা একটু যদি নিচে আসি, নিচে আমরা কি দেখতে পাবো যেখানে আছে কি যে রেজাল্ট দেখতে এখানে ক্লিক করুন, অর্থাৎ এখানে একটা নীল লেখা আছে যেখানে, এখানে আমাদের একটা ক্লিক করতে হবে এই এখানের অংশে। এরপরে আমাদের একটা নতুন একটা ওয়েবসাইট এসে পড়েছে এখানে। তো এই ওয়েবসাইটে আমাদের কিন্তু এই যে এখানে লেখা আছে যে কিভাবে আমরা প্রাথমিক বা ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষার রেজাল্টটা দেখতে পারি। তো প্রথমে আমাদের কি আছে যে আইডি নম্বর অনুযায়ী, তো আমরা কি দেখব যে রোল নম্বর অনুযায়ী একক ফলাফল আমরা সেটা দেখব। আমরা জাস্ট এখানে ক্লিক করব যে রোল নম্বর অনুযায়ী একক ফলাফল। এরপর আমাদের কি করতে হবে, আমাদের যে এখানে পরীক্ষার নামটা আমাদের এখানে দিতে হবে। তো এখানে আমরা কি করব, পরীক্ষার নামটা দিয়ে দেব। তো পরীক্ষার নাম আমাদের কি প্রাথমিক শিক্ষা সমাপনী, এটা দিলাম। তারপর আমাদের পরীক্ষার সন অর্থাৎ কত সালে কে পাশ করেছে সেটা দেখতে হবে। তো আমি এখন হচ্ছে দুই হাজার পনেরো সালটা দেখবো, এই জন্য দুই হাজার পনেরো সিলেক্ট করব। এরপর আমার বিভাগ সিলেক্ট করতে হবে। তো বিভাগ আমি এখানে চট্টগ্রাম সিলেক্ট করলাম। এরপর আমার জেলা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার স্কুলটা বা আপনি যে এলাকায় যে যখন পড়েছেন সেই স্কুলটা তখন কোন এলাকায় ছিল সেটা। তো আমার জেলা ধরেন আমি সিলেক্ট করলাম এখানে যে আমার স্কুলটা এখানে ছিল, ধরেন চাঁদপুর, চাঁদপুর সিলেক্ট করলাম। চাঁদপুর সিলেক্ট করার পরে আমাদের থানা কোনটা, থানাটা এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আমরা কি লিখবো যে শাহরাস্তি, আমার থানা বা উপজেলা আমি এটা নির্বাচন করলাম। এরপর আমার ওয়ার্ড নং লিখতে হবে। ওয়ার্ড নং আমি এখানে দিলাম যে সাত নং ওয়ার্ড।
তো সাত নং ওয়ার্ড দেখার পর আমার এখানে রোল নাম্বারটা লিখতে হবে। তো আমি জাস্ট এখানে রোল নাম্বারটা আমি লিখে নিচ্ছি, যেমন পাঁচশো সাতষট্টি। এই রোল নাম্বারটা যদি আমি লিখে পর সাবমিট দিই, সাবমিট দেওয়ার পর একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখুন যে আমার যে বিভাগ চট্টগ্রাম, তারপরে জেলা, তারপরে যে থানা, উপজেলা, তারপর আমার স্কুলের নাম এই যে শাহরাস্তি মডেল স্কুল, তারপরে যে নিজের নাম, এরপর আমার যে রোল নাম্বার এবং আমার আইডি নং সব এসে পড়বে। এবং নিচে কিন্তু আমার যে মার্কশিট দেওয়া আছে যে বাংলায় কত নাম্বার ছিল এবং ইংলিশে কত নাম্বার, গণিতে কত, ধর্মে কত, বিশ্ব পরিচয় কত, তো সব কিছু এবং প্রাপ্ত ফলাফলটা লেখা আছে। এবং যারা যারা বৃত্তি পেয়েছে তাদের এখানে ট্যালেন্ট পুল বৃত্তি লেখা থাকবে, ঠিক আছে। তো এই রেজাল্ট আমরা চাইলে কি করতে পারবো, এখান থেকে যে প্রিন্ট করুন এখানে ক্লিক করে আমরা কিন্তু এই যে এখানে প্রিন্ট করতে পারবো, ঠিক আছে। এবং এটা আমরা কম্পিউটার দোকান থেকে বের করে নিতে পারবো যে এখানে সেভ দিয়ে, এবং সেভ অ্যাজ যদি আমরা পিডিএফ দিই তাহলে একটা পিডিএফ আকারে এটা সেভ হয়ে যাবে। তো এভাবে মূলত আমরা পিএসসি রেজাল্ট দেখতে পারি। তো যারা যারা রেজাল্ট দেখতে চান তারা আমার এই ভিডিওটা ফলো করে চেষ্টা করতে পারেন। তো নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অথবা বিভিন্ন যে শিক্ষাবৃত্তির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।